হ্যালো গাইস, আমরা আছি এখন ফরিদপুর, আর আছি হলো তাদের বাসায়। Yes! তো আমাদের মাঝে আছে নবী ভাই, জয় ভাই আর আমি। আর সকালে নাস্তা তো করলাম, এটা তো দেখছেন। তো ভাই, নাস্তাটা কেমন লাগছে?
Wonderful, wonderful and beautiful. করা বারা বারা তারা।
খাই দেবো তারা তারা। তো গাইস, আজকে সারাদিন যা যা করবো ব্লগের মাঝেই থাকেন, দেখতে থাকেন। ভালো লাগলে শেয়ার করেন, না লাগলে একটা কমেন্ট করেন। শুভ সকাল। হ্যালো, শুভ সকাল। আজকে উঠতে আমাদের দেরি হয়ে গেছে। তো সকালে তো আমরা কিছু খাইতে পারলাম না, ওই যে রস নাকি মস্ক হয়। যাই হোক, যাই হোক, আমরা সকালে উঠতে পারি নাই, তাহলে কালকে দেখাবো।
রস নাকি মস্ক, কথা কইলা। এই শান্তি দরকার।
আর আজকে দেরি হয়ে গেছে তো কি হয়েছে? এ ভাইয়া, ঘুমটা কেমন লাগে?
পরে এটা মিশনটা পরে ভাই, মিশনটা পরে, মিশন পরে।
তো আজকে সারাদিনে কি করি না করি সবই দেখতে পারবা। তাহলে চলো নাস্তা করে আসি।
নাস্তা করতেছ তো ভাই, পিঠা।
সকাল সকাল বের হয়ে দেখলাম যে অগো খবর নাই, তারা দেখলাম একটু ইয়ার উপরে বসে রয়েছে। তো ফিলিংসটা কি একটু বোঝার চেষ্টা করি। ঠিক আছে ভাই, তোমরা এখানে বসে রয়েছে,
তো গাইস,
আপনি তো একজন মেরা ফেলাইলেন এখন।
সরি, আবার
যাই হোক, বলেন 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 বলেন।
আমি বলি তো গাইস, আমরা এসেছি ফরিদপুর নিউ একটা লং ভিডিও করতে, তার জন্য আবারও বললাম বন্ধু আমার প্রেম করে, কিন্তু গার্লফ্রেন্ড এখন মানে না, ফ্রেন্ড পেরে রাখে। তো ভবিষ্যতে দেখা যাবে কি হয়। তো
বিয়ে শাদী করবেন না ভাই?
বন্ধু যে গার্লফ্রেন্ডের কথা বলছি দেখে এখনই চোখে পানি এসে পড়ছে। কি ধোকাটা দিছে ভাবিরে, বুঝেও পারি না।
কষ্ট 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 কষ্ট
আমরা 10 কয়েক গেছি, পাস্তা খাওয়াইছি, তারপরে বলছে চিংড়ি মাছের পাস্তা খাওয়াইছি।
কষ্ট কষ্ট কষ্ট। স্যাড সং, স্যাড সং, বাংলা না হিন্দিটা?
আমার এনের বিচার
হিন্দিটা। আর সকালে দেশ গ্রামে ব্রিজে যদি আড্ডা না দেন তাহলে তো মজাই নাই। কি কয়? সকালের খাবারটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ।
ফরিদগঞ্জ শহর ফরিদগঞ্জ,
কারণ দেশ গ্রামে খাবার সকালে শীতের ভিতরে অনেকই ভালো লাগে।
ফরিদগঞ্জ শহর।
Hey guys, কখনো এখানে দেখা হয়নি, আপনাদের একটু দেখাই। আর আমরা একটা এলাকা ঘুরে ঘুরে দেখতেছি, কারণ এলাকা ঘুরা দেখতে ভালোই লাগে, বুঝেনি তো দেশ গ্রামের ভিউ। আর বিকালে যাবো মেলায়, সাথেই থাকেন, দেখতে থাকেন এলাকার ভিউ। গাইস, আমরা আছি এখন ফরিদপুর, আর আছি হলো তাদের বাসায়। তো আমাদের মাঝে আছে নবী ভাই, জয় ভাই আর আমি। আর সকালে নাস্তা তো করলাম, এটা তো দেখছেন। তো ভাই নাস্তাটা কেমন লাগছে?
Waterful, wonderful and beautiful. করা বারা বারা তারা
খাই দেবো তারা তারা। তো গাইস আজকে সারাদিন যা যা করবো ব্লগের মাঝেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে শেয়ার করেন, না লাগলে একটা কমেন্ট করেন।
ভাই মাটা ঘুরে রাখতেন।
হে গাইস, আর আজকে আমরা এত ঘুরতেছি কারণ হলো যে জয়ের যত ফ্যামিলি আছে ওর সাথে পরিচয় করে দিয়েছে, কারণ ছোটকালে সে হারাইয়া গেছিল, তো এখন ফেরত এসে বাসায়, এই জন্য সবার সাথে সবার পরিচয় করাই দিতেছে। এটা তোমার মামা, এটা তোমার খালা, এটা তোমার দাদি। কারণ কি ছোটকালে হারায় গেছে, এত বছর পায়নি, 18 বছর 20 বছর ধরে ছেলে নিখোঁজ, এই জন্য সবার সাথে সবাই পরিচয় করাই দিতেছে। তাদের এই আত্মীয় স্বজন লগে আমরা পরিচয় হইতাছি, তো আমাদের সাথেই থাকেন। হ্যাঁ ক্যামেরাম্যান অফ করো, কাট দিও। বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, যাই বলেন ঢাকা শহরে এইসব বাড়িঘর পাওয়াই যায় না, এগুলো দেশ গ্রামে এলে পাইবেন। এই জন্য ভাই বুঝতে হবে, this is Faridpur. কি কবা মতাস কই
আর ভাই 2500 ভাই
আমাদের নেক্সট টার্গেট বরিশাল
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আবার চলে আসলাম আগের জায়গা। আর এতক্ষণ যা যা করছি তো দেখলেন, হাসেন বা যাই করেন, কিন্তু ঘুরে কিন্তু মজা আছে দেশ গ্রামে।
মনে মনে হাসতাছে।
সকালে যদি বাইরে পারতাম, আফসোস সকালে বাইরে। যাই হোক, কালকে সকালে ইচ্ছা মতো ঘুরবো, মাঠা খাবো, তারপরে তালের রস, মালের রস, বালের রস সব খাবো। ও খেজুরের রস আছে, আচ্ছা যাই হোক। তো আজকে এ পর্যন্ত একটু বিরতি, আমরা একটু বিরতি যাইতেছি। দিয়ে থাক, বিদায় লইতে দাও, থাক কবে।
ফাইনালি আমাদের ক্রিকেট খেলা শেষ, আমরা এখন যাবো বাসার দিকে। আমরা এখন ক্রিকেট খেলে এখন যাবো গোসল করতে, কারণ গোসল করতে তো হবে, কারণ শরীরে যে গরম। আর দ্বিতীয় কথা হইলো পুকুরটা হলো অনেক বড়, আমার মনের মতো বিশাল বড়, সবার মনে জায়গা হয় যেমন আমার মনে সবার জায়গা আছে। যারা যারা আইতে চাও কমেন্টে করো। আর যাই হোক চলো গোসলটা করে I, let's go.
ওই আমরা অন্ধ আমি বাবা।
এটাই আপনাদের সেই গাছ
জি ভাই,
অনেক বাইরে,
হ্যাঁ সবাই এসে গোসল করে মানত করে ভাই, মানত করে টাকা ফালায়, কলসি ফালায় পিতলের।
আপনাদের মনের মতো অনেক বড়, আপনাদের মতো অনেক বড় বড় মনের গায়ে।
হ্যাঁ
এই যে গাইস, এটাই সেই গাং, আমরা গোসল করবো এখানে। ভাই গোসল করার যে ফিলিংস
ভাইয়া দেখতেছি যে অবস্থা ভাই, পানি তো অনেক ঠান্ডা হইব
খেলেগা ফ্রি ফায়ার।
তো। না ভাই এটি খেলি।
আমরা শীতের ছোট শীতের জন্য আমরা কেউ নামতেছি না। সবাই এবার ফিল নিতেছে, ঠিক আছে ফিল নিতেছে।
সকিনার মারা I love you.
সকিনার খালার I love you two. যাই হোক
সকিনার আপুরে, সকিনার আপুরে I love you.
সানজিদার ছোট বোন রে লাভ you.
14 কাঠের পানি খাওয়া পোলায় আবার
আবার স্ট্যাটাস দেয়, আমি এক নারী কাজ দুঃখ এই যে তোমার মনে যে সাগরের মতো।
Pure single,
জয় জয়
আবার কত বা
আবার কও
pure single ভাই।
ও এটা এদিকে এসো গেলে
মেলায় আমাদের গ্রামের বাড়ি ভাই।
মেলা।
বাবা ওর দিকে তো আমার শীত করতেছে।
আমি মনে মনে ভাবতাছি পানি না
ভাই পানি খাবেন না
ভাই, নাম ভাই আমরা মারি।
Hey guys, hello guys, এখন আমরা গোসল করে উঠে গেলাম। আমার বন্ধু তারপর আবার ফেস ওয়াশ নিয়ে আসছে। দেখাই তো ভাই ফেস ওয়াশটা দেখান একটু। আবার ডাক্তার দোকান থেকে নিচ্ছে। আর মজার কথা হলো পানি। আমরা এখন গোসল করছি, খাওয়া দাওয়া করে যাবো মেলায়। তো গাইস সবাই আমাদেরকে এইসব পরে মেলায় দেখবা। তাহলে সবাই ভালো থাকেন, বিকালে দেখা হবে ফ্রেশ মেরেশ হয়ে তারপর। কারণ আমাদের সময় শেষ, কারণ আমাদের ঘুরতে গেছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম, আর এখন যাবো আমরা মেলায়।
সাথে থাকেন, দেখতে থাকেন, let's go. আর ওইখান দিয়া বাথরুমের একটু গন্ধ দেখে মেইন রাস্তাতে ঢুকলাম না, এই জন্য আমরা এখান থেকে চিপা শর্টকাট বিশ্রাইলাম। তো শর্টকাট বিশ্রানোর জন্য তাড়াতাড়ি যাওয়া হবে, আর ওইখানে তো অনেক ভিড়, তাই তো দেরি হবে, এই জন্য এটা শর্টকাট। না বা তুমি
মেলায় ঢোকার পরই কিছু ভালোবাসার মানুষ আসলো, তাদের ছবি তোলার পর চলে গেলাম সামনে। তারপর সব মেলা দেখতে দেখতে আর কি।
তারপর তারপর কই যাচ্ছি?
শক্ত পেয়েছি।
যাই হোক, আজকে সব কিছু দেখাতে পারি নাই, সামনের সপ্তাহে, সরি।
আমি একটা কথা কই, যাই হোক না হোক, ফরিদপুরের মানুষ গরুর চোর মানতে হবে।
ফরিদপুরে আইছি কিন্তু। রাইট কয়, হ্যাঁ, হ্যাঁ, কয়।
ঢাকা যে মোবাইল চুরি করে তো এর নিকে মনে করে সবাই।
আজকেও নেই বলে। যাই হোক, একদিন হবে। আমরা দই মিষ্টি তো খাওয়ার টাকা নাই, এই জন্য নিয়ে নিলাম রসমালাই। রসমালাই খায় দেখি, সাইজ দেখছেন? ভাই, রাতে লেগেছে। রসমালাই টেস্ট করি কেমন দেখা যাক। হ্যালো গাইস, এখন আমরা 8টা 9টা বাজে গেছে, এখন বাসায় যাবো, বাসায় গিয়ে রেস্ট করবো। তারপর যদি রাত্রে আবার আসি তাহলে আরেকটা ভিডিও পাবেন, আর না হলে এখানে বিদায় নিব, কারণ এখন আর বিদায় চাইতেছি না, কারণ রাত্রে বাইরে হইতে পারি হয়তো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।